নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে দশ তারিখ থেকে ষোলো তারিখ এই সারাটা সপ্তাহ আমাদের বারো রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। তার আগে গ্রহ ট্রানজিট বলে রাখি, এই সপ্তাহে দুটো দুই গ্রহ তার ঘর চেঞ্জ করছে। প্রথম গ্রহ হচ্ছে সূর্য, পনেরো তারিখ পনেরোই জুন সূর্য বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে যাচ্ছে। কখন যাচ্ছে? শনিবার বারোটা সাঁইত্রিশ এম বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে সূর্য যাচ্ছে। আর শুক্র যাচ্ছে এই বৃষ রাশি ছেড়েই মিথুন রাশিতে বারো তারিখে। বারো তারিখে শুক্র যাচ্ছে বুধবার ছটা সাঁইত্রিশ পিএম, বারো ছয়। তাহলে এই দুই গ্রহ তার ঘর চেঞ্জ হচ্ছে, তাহলে দুটোই বৃষ রাশিতে মিথুন রাশিতে যাচ্ছে, একজন যাচ্ছে বারো তারিখ, একজন যাচ্ছে পনেরো তারিখ। আর বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করছে এই বৃষ রাশিতেই তেরো তারিখ, তেরোই জুন কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে যাবে বৃহস্পতিবার ছটা সাতাশ এম, অর্থাৎ ভোরবেলা ছটা সাতাশে কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি যাবে তেরো তারিখে। এই যে মেজর তিনটে গ্রহে তার কেউ নক্ষত্র চেঞ্জ করছে, কেউ তার রাশি চেঞ্জ করছে, আর ওভারঅল সবাই যেরকম ছিল সেরকমই আছে। এর উপরে বেস করে আমাদের বারো রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহে আপনি শরীর নিয়ে অনেক বেশি সিরিয়াস হবেন। আপনি হয়তো ব্যায়াম, যোগা, জিম এসব আমাদের ইনভলভ হবেন বা ইন্টারেস্টটা বাড়বে আরও অনেক, আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং আপনি ফ্যামিলির লোকের সাথে কোনো কারণে হয়তো বাদ বিবাদে জড়িয়ে পড়তেন, বিশেষ করে ভাই বোনের সাথে বা বাবা মার সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। কোনো কাজ নিয়ে আপনাকে খুব চাপ হতে পারে, এক কাজে বারে বারে হয়তো আপনাকে যেতে হতে পারে কোনো সরকারি দপ্তরে। আর্থিক লাভ হবে, আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু আপনি বারে বারে নক করতে হবে। শেয়ার মিউচুয়াল ফান্ড থেকে লাভ হবে, সেটা পেতে গেলে আপনাকে অবশ্যই সেটা বুঝে শুনে ইনভেস্ট করবেন। কেউ আপনাকে হয়তো উপযোজক কোনো জায়গায় ইনভেস্ট করার কথা বলবে, কিন্তু আমি বললাম বলে আপনি ইনভেস্ট করবেন তা নয়, অবশ্যই সে ইনভেস্ট করার আগে অবশ্যই বুঝে শুনে করবেন, কারোর সাথে কনসাল্ট করে নিয়ে করবেন, নাহলে কিন্তু অর্থ লস হতে পারে। সিনিয়র যথেষ্ট আপনার প্রশংসা করবে, কাজের জায়গায় আপনি যথেষ্ট প্রশংসিত হবেন এবং কাজটা যথেষ্ট আপনি গুরুত্ব সহকারে দেখবেন। কর্মসূত্রে বা কর্মের ক্ষেত্রে একাধিকবার আপনার ট্রাভেল করতে হতে, দূর শহরে যেতে হতে পারে, কিন্তু শরীরটা নিয়ে মাঝে মাঝে একটু ডিস্টার্ব, বিশেষ করে ইএনটি ফ্যাক্টর, পেটের কোনো প্রবলেম হতে পারে। এবং আপনি যদি বিবাহিত হন বা আপনি যদি প্রেম করেন, আপনার পার্টনারের কাছ থেকে কোনো সারপ্রাইজ গিফট বা সারপ্রাইজ কোনো নিউজ পেতে পারেন, যের জন্য আপনি অনেকটাই মানে উৎসাহিত হবেন এবং যথেষ্ট আনন্দিত হবেন।
আর অবশ্যই বলবো, যে কোনো কাজ করার আগে একটু পাঁচবার ভেবে নিয়ে ডিসিশন নেবেন। হটকারীভাবে কোনো কথা বলে ফেলবেন না, সেই কথা লোকে আপনাকে ভুল ব্যাখ্যা করে ফেলবে। যে ওভারঅল বললাম, ভালো লাগবে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করে যতবার লোককে শেয়ার করবেন। এবং আমার যে Dig Darsan মন্তব্য যে চ্যানেলটা রয়েছে, আপনারা এতদিন যেটাও গেছেন, সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা যদি অন করে রাখেন, প্রত্যেকবার সবার আগে আপনাকে পৌঁছে যাবেন এবং অনেক কিছু জানতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। আর যদি আপনার মনে হয় যে আপনি অনলাইনে পরীক্ষা অবশ্যই নিতে পারেন, সেটাও বুকিং ফোন করে জেনে নেবেন। আপনি হয়তো আপনার আমাদের বেঙ্গলের বাইরে রয়েছেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো জায়গাতে আপনি প্রেডিকশন নিতে পারেন, বাংলাদেশ থেকে নিতে পারেন বা আদার্স কোনো দেশের লোকেরা হলেও নিতে পারেন, কিন্তু সেটা আপনি যাই করবেন আবার বুকিংয়ে ফোন করে জেনে নেবেন। আর আপনার যদি ডেট অফ বার্থ নাও থাকে তাহলেও আপনি কোনো অসুবিধা নেই, আপনি হাতটা দিয়ে প্রেডিকশন নিতে পারেন, আপনার ফেসটা রিড করে প্রেডিকশন নিতে পারেন, কিন্তু সেগুলো আপনি সব কিছু ইন ডিটেল আমার বুকিং ফোন করে জেনে নেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।